সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে কাজের উদ্দেশ্যে। আমাদের এখন সিগন্যালের কাজ চলছে, ওর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর লোকেশনে পৌঁছে আমরা কাজ শুরু করে দিলাম। এখানে আমাদের আধা ঘন্টার মতো কাম ছিল, ওটা কমপ্লিট করে এখন যাবো অন্য জায়গায়। ফটাফট করে মেশিনটা গুছিয়ে চলে আসলাম অন্য একটা লোকেশনে। আর এখানে এই বক্সটা বহুত পুরোনো হয়েছিল, এই বক্সটাকে এখন চেঞ্জ করবো। এখানে কাজ কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে এমন জোরে বৃষ্টি নামলো যে আর কিছু বলার নেই। দেখতে পাচ্ছ তোমরা কি জোর বৃষ্টি হচ্ছে এখানটায়। 1 ঘন্টার মতো হয়ে গেল, কিন্তু এখনো বৃষ্টি কমছে না। প্রায় 1.5 ঘন্টা পর বৃষ্টি কমলো। আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম অফিসের দিকে। অফিসে গিয়ে সিঁড়ি আর মেশিন রেখে চলে আসলাম রুমের দিকে। অফিস থেকে আসার সময় এক বোতল জল নিয়ে নিয়েছি, কেননা আমাদের রুমে জল শেষ। এখন প্রায় 10:30 বাজে। ফটাফট মুখ ধুয়ে চলে গেলাম ব্রেড অমলেট বানাতে। এদিকে ব্রেড অমলেট বানানো কমপ্লিট, ফটাফট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে স্নান করে নিলাম। আর দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা এখনো খারাপ, ওর জন্য প্ল্যান করলাম যে খিচুড়ি আর ডিম তরকারি খাবো। একদিকে খিচুড়ি আর একদিকে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিলাম। খিচুড়ি আর ডিমের তরকারি আমাদের বানানো কমপ্লিট। আর দেরি না করে ওই জন্য বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট করছিলাম, এর মধ্যে কল এসে গেলো অফিস থেকে যে একটা কানেকশন দিতে হবে। অফিসে এসে মালপত্র রেডি করে বেরিয়ে পড়লাম কানেকশনের উদ্দেশ্যে। আর পৌঁছে গেলাম কাস্টমার বাড়িতে। আর এখানে কাজটা একদম সহজ ছিল, ওই জন্য কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।